আজকে আমি বানাবো chicken stew. এবছর শীত পড়তে না পড়তে এই নিয়ে আমার তিনবার বানানো হলো এই চিকেন স্টু এর রেসিপিটি। তো চলো ঝটপট বানিয়ে নিই। প্রথমে আমি চিকেন নিই, তাতে আদা রসুন বাটা, লবণ, গোলমরিচের গুঁড়ো ও লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আধা ঘন্টা মতো রেখে দিলাম। অন্যদিকে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আমি আলু, টমেটো, গাজর, পেঁপে ও বিনস। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম বাটার, দিয়ে দিলাম শুকনো কিছু গরম মশলা ও কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল হয়ে আসলে দিয়ে দিলাম চিকেন। 2 মিনিট ভাজার পর একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম। বিনসটা পরে দেবো, না হলে গলে যাবে। এরপর দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, গোটা পেঁয়াজ ও ধনে পাতার জল। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। ঢাকনা দিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বিনস। বিনসগুলো অল্প সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার মিক্স করা জল। 5 মিনিট মতো রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার হেলদি ও টেস্টি চিকেন স্টু।